বলে প্যান কার্ডে মুসলমান, আধার কার্ডে মুসলমান, জমির দলিল আর পর্চাতে মুসলমান। এ বাপ সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, আপনি যখন মারা যাবেন কিছু কিছু মানুষ বলবে ও যে পাপ করেছে কবরে জায়গা হবে না, এক কাজ কর শ্মশানে নিয়ে চ, পুড়িয়ে দে, আর নাই ঠাড়ো করে বৈরাগ্যদের মতো পুঁতে দে। কিছু কিছু মানুষের ধারণা বা বলবে এমনই কথা। সমাজের নামাজি মুসল্লি বুদ্ধিজীবী মানুষ যারা, তারা বলবে না বাবা এমন বলিস নে, পাপ করেছে শাস্তি আল্লাহ দেবে, আমাদের কাজ গোসল করাও, কাফন পরাও, সুগন্ধি লাগাও, জানাজা হয়ে যাক, সুন্দর করে কবরস্থ করে দাও। আচ্ছা বলেন, ওই মানুষটা জীবনে নামাজ পড়ে নাই, বাপদাদু মুসলমান বলে সে মুসলমান, জীবনে কখনো হালাল খায়নি, সারা জীবন হারাম খেয়ে পেট মোটা করেছে, ওই মানুষটা মারা গেলে কেউ তারে আগুনে পুড়িয়ে দেয়? কেউ দেয় না। আল্লাহ বলে বান্দা শুধু নামে মুসলমান বলে দুনিয়ার মানুষ তোকে আগুনে পুড়িয়ে দেয় না। আর আমি আল্লাহ পাকের ওয়াদা, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, বান্দা তুমি যদি কর্মে মুসলমান হয়ে আসতে পারো তো আমি আল্লাহ পাক কথা দিচ্ছি বান্দা, কবরের আগুন কোনোদিন ছুঁইবে না, জাহান্নামের আগুন তোমারে স্পর্শ কখনো করবে না। জোরে বলতে পারলেন না? ও বলাবো তবে আপনারা বলবেন, হায় হায় হায়, আপনি বলবেন কবে? বলে আপনাকে বলাতে হবে, তবে যদি আপনি বলেন, আপনি বলবেন কবে? জান্নাতি মানুষ আপনারা জান্নাতের বাগানে বসেছেন, জান্নাতি ভাষা মহাব্বতে বার হওয়া লাগবে। বাপ, সমস্ত প্রশংসার মালিক হলেন আল্লাহ। তারপরেই শতকোটি দরুদ আর সালাম মক্কার মতি, মদিনার জ্যোতি, দুই কুলের সাথী, উম্মতের কান্ডারি, নূর নবী, হাবিবে কিবরিয়া, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার উপস্থিত জ্ঞানী গুণী সম্মানীয় উলামায়ে কিরামগণ, আমার মুরব্বী বাপ যারা, আমার সমবয়স্ক ভাইরা, আমার মা ও বোনেরা, আল্লাহ পাকের দয়া মায়া অনুগ্রহ শান্তি ধারা আমাদের সকলের উপর বর্ষণ হোক, আমিন।
আপনি আল্লাহকে খুঁজতে চাইছেন, আল্লাহ বলে বান্দা তোর প্রতিটা অঙ্গ নিয়ে তুই একটু বিচার কর, বিবেচনা কর, রিসার্চ কর, আমি আল্লাহ পাকের মহান কুদরত খুঁজে পাবি। আমি আল্লাহ পাক তোমার শরীরে পাঁচটা অঙ্গ দিয়েছি, যা পাঁচটা অঙ্গ পৃথিবীতে কোটি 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 মানুষ বাস করে, তোমার মতো করে আমি আল্লাহ কাউকে দিই নাই। এক, কণ্ঠস্বর। এই যে কথা বলছি, এই যে শব্দ, আমার কণ্ঠ আলাদা। মৌলানা হিলাল জীবনী ওয়াজ করে গেলেন, আমার বাপতুল্য, তার কণ্ঠ আলাদা। আরো যত শত বক্তা আছে, সবার দেখবেন এক এক রকমের কণ্ঠ। কেউ নকল করতে চায় কিন্তু হুবহু হয় না। আল্লাহ পাক এই একটা শব্দ উচ্চারণ হতে গেলে 27টা স্তর পার করে একটা শব্দ উচ্চারণ হয়। আল্লাহ পাক বলে বান্দা তোমাকে যে কণ্ঠস্বর দান করেছি আমি আল্লাহ তোমার মতো করে আর কাউকে দিই নাই। দুই, জিহ্বা। এই জিহ্বায় যে স্বাদ শক্তি দিয়েছেন, 357টা মাংসের স্তর আছে। আল্লাহ পাক বলে বান্দা যত রকমের খাবার খাবে তত রকমের স্বাদ তুমি গ্রহণ পাবে। বান্দা তোমাকে যে স্বাদ শক্তি দিয়েছি, তোমাকে যে আমি আল্লাহ জিহ্বা দান করেছি, তোমার ছেলেকে দিই নাই, তোমার বাপকে দিই নাই, তোমার চাচাকে দিই নাই, মানে তোমার মতো করে জিহ্বা কাউকে দিই নাই। তিন, আমি আল্লাহ পাক তোমাকে যে চামড়া দিয়েছি, 9768 প্রকারের স্কিন যে আমি আল্লাহ দিয়েছি, এখানকার চামড়া আলাদা, এখানকার চামড়া আলাদা, এখানকার চামড়া আলাদা। আমি আল্লাহ পৃথক পৃথক করে স্কিন আমি আল্লাহ যে দান করেছি, তোমার মতো করে তোমার ছেলেকে দিই নাই। আপনারই ছেলেটা ওই হাই রোডে 100 স্পিডে মোটরসাইকেল চালাতে গিয়ে ঠুকে দিয়েছে, দিয়ে গালের চামড়া সব উঠে গিয়ে ছুটে এসে আব্বাকে বলছে, আব্বা গালের চামড়া সব উঠে গেল, তোমার চামড়া একটু কেটে আমাকে দাও, একটু লাগিয়ে নেবো, গালটা সেটিং করে নেবো। আচ্ছা বলেন, ছেলে তো বাপের বড় আদরের, বাপ যদি মৃত্যুর আগের দিন পর্যন্ত দেহের চামড়া কেটে কেটে দেয়, পৃথিবীর কোন ডাক্তার ছেলের দেহের চামড়া সেটিং করতে পারবে না। নিজেরই দেহের চামড়া লাগবে, অন্যের দেহের চামড়া কখনো সেটিং হবে? আপনি দেখবেন হাত পা আছে, এখানে হাত ঠান্ডা বেশি লাগে, এখানে ঠান্ডা যেন বেশি লাগে, ওখানে ঠান্ডা যেন বেশি লাগে। আল্লাহ পাক বলে বান্দা একটা দেহে 9768 প্রকারের স্কিন আমি আল্লাহ দান করেছি, তোমার মতো করে আমি আল্লাহ কাউকে দিই নাই।
চার, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দিয়েছি বুড়ো আঙুলের মাথা। এই বুড়ো আঙুলের মাথায় আছে 157টা রেখা। আমি আল্লাহ পাক যে তোমাকে রেখা দান করেছি, তোমার বেটাকে দেই নাই। আধার কার্ডের লিঙ্ক তোমাকেই করতে হবে, তোমার ছেলে গেলে হবে না। জি হ্যাঁ, আপনাকে আল্লাহ পাক যা দান করেছে আপনার মতো করে আল্লাহ কাউকে দেয় নাই। পাঁচ, আপনার দেহের আমার দেহের এই যে চোখের মণি, এই চোখের মণি থেকে 1,70,000 শিরা, সূক্ষ্ম সূক্ষ্ম শিরা দিয়ে ব্রেন পর্যন্ত জয়েন্ট রেখে দিয়েছেন। 6 জায়গাতে আল্লাহ পাক 1,70,000 শিরা দিয়ে দিয়ে গোটা দেহটাকে এমন করে বেঁধে রেখেছেন, এই শিরাগুলো যদি খুলে দেওয়া হয় যে গোটা পৃথিবীটা শিরাতে যেন সব চারিদিক ঘিরে নেবে। আল্লাহ পাক বলে, বান্দা আমি যে তোমাকে চোখের মণি দিয়েছি, তোমার মতো করে আমি আল্লাহ কাউকে দিই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি ইয়াসজুদু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মিন দাব্বাতিন ওয়াল মালাইকা ওয়া হুম লা ইস্তাকবিরুন। বান্দা, তুমি তোমার দেহের মাঝে লক্ষ্য করো, আসমানের দিকে লক্ষ্য করো, জমিনের দিকে লক্ষ্য করো। আমি আল্লাহ পাক যত যা কিছু সৃষ্টি করেছি সবাই আমার নামে তসবিহ করে, সবাই আমার ইবাদত করে, সবাই আমার সন্তুষ্টির জন্য সিজদায় অবনত হয়। আসমানের দিকে তাকাও, আলাম তারাও কাইফা খালাকাল্লাহু সাবআ সামাওয়াতিন তিবাকা। আমি আল্লাহ পাক সাত আসমান বানাইলাম, সাত আসমানকে আমি আল্লাহ দাঁড় করিয়ে রাখলাম, বিনা পিলারে বিনা খুঁটিতে ছাদের মতো অক্ষত অবস্থায় দাঁড় করিয়ে রাখলাম। হ্যাঁ, আসমানের ওপর দিয়ে কোনো শিকল দিয়ে টান দিলাম না, জমিন থেকে কোনো খুঁটো দিয়ে দাঁড় করিয়ে নাই। এ বান্দা, তোমরা একটা প্যান্ডেল বানাও, যত খুঁটি দাও তত প্যান্ডেল মজবুত হয়, খুঁটিগুলো তাও আবার নাকের ডগায়। এ দুনিয়ার বান্দারা, আসমানের দিকে লক্ষ্য করো, ওয়াজআলাল কামারা ফীহিন্না নূরা ওয়াজআলাশ শামসা সিরাজা। আমি আল্লাহ পাক আসমানে রাতের বেলায় একটা জিরো বাল্ব ঝুলিয়েছে, সকাল হয়ে গেল, সূর্য উদিত হলো, বান্দার নিয়ামতের জন্য আমি আল্লাহ একটা হ্যালোজিন বানিয়ে দিলাম। আসমানে রাতের বেলায় জিরো বাল্ব ঝুলিয়ে দিলাম, তার নাম হলো কামার, তার নাম হলো চন্দ্র। সকাল হয়ে গেল, আমি আল্লাহ পাক হ্যালোজিনটা জ্বালিয়ে দিলাম, তার নাম হলো সূর্য। সারাটা দিন সূর্য চলতে থাকে, আর ওই সূর্যটা মহান মালিকের আরশের নিচে গিয়ে সিজদায় অবনত হয়।
চন্দ্র আমি আল্লাহর ইবাদত করে, সূর্যটা আমি আল্লাহ পাকের ইবাদত করে, সবাই আমি আল্লাহর ইবাদত করে। যার জন্য সূর্য বানাইলাম, যার জন্য তারকারাজি বানাইলাম, যার জন্য চন্দ্র বানাইলাম, আর আমার বান্দা শুধু ফাঁকি মারে। বিজ্ঞান বলে সূর্য দাঁড়িয়ে রয়, পৃথিবী চলে। কোরআন বলে ওয়াকুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। কোরআনেতে পারা নম্বর 23, সূরার নাম সূরা ইয়াসিন, আয়াত নম্বর 40, লাইন নম্বর 4। আল্লাহ পাক বলেন লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। সূর্যের ক্ষমতা নাই চাঁদকে অতিক্রম করা, রাতের ক্ষমতা নাই দিনকে অতিক্রম করা। ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। আমি আল্লাহ পাক জানাই চন্দ্র চলে, সূর্য চলে, প্রতিটা গ্রহ নক্ষত্র চলে, সব তারা নিজ নিজ কক্ষপথে চলে, আর আমি আল্লাহর ইশারায় চলে, আর মহান মালিকের ইবাদতে সিজদায় তারা অবনত হয়। বলেন তো বাপ মুসলমানরা, সূর্য কখনো ছোট বড় হয়? চাঁদ ছোট বড় হয় কি হয় না? 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখের চাঁদ সরু হয়, লম্বা হয়, বাঁকা হয়। যত দিন যায় চাঁদের আকার তত বড় হয়। দয়ার নবী মায়ার নবীকে জিজ্ঞাসা করা হলো, ওগো আল্লাহ রাসূল, আপনি বলেন চাঁদ কেন ছোট বড় হয়? জবাবে আল্লাহ পাক জানিয়ে দিলেন, পারা নম্বর 2, পৃষ্ঠা নম্বর 8, আয়াত নম্বর 189, লাইন নম্বর 5। আল্লাহ পাক বলেন, ওগো নবী আপনি বলেন, ইয়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন্নাস। আপনাকে যারা জিজ্ঞাসা করে চাঁদ কেন ছোট হয়, চাঁদের আকার কেন ধীরে ধীরে বড় হয়, ওগো নবী আপনি বলেন চাঁদকে বানাইছি বোকার চাইতেও বোকা যারা, পণ্ডিতের চাইতেও পণ্ডিত যারা, মাস গণনা, দিন গণনা, বছর গণনা, হা হা মানব জাতির জন্য বানাইলাম চাঁদকে ইন্টারন্যাশনাল ক্যালেন্ডার। পৃথিবীর জমিন থেকে সর্বপ্রথমে যিনি চাঁদে পা রেখেছিলেন আমেরিকা দেশের বিখ্যাত বৈজ্ঞানিক, সালটা ছিল 1969 জুলাই মাসের 20 তারিখ রাত 11টার সময় চাঁদে পা রাখলেন, চাঁদ দেখলেন, পৃথিবীর জমিনে ফিরে এলেন। তিনটে তত্ত্ব দিয়েছিলেন, এ বিশ্ববাসী শুনে রেখে দাও, চাঁদে বিন্দু মাত্র অক্সিজেন নাই, চাঁদে কোনো উর্বরতা নাই। আর আমি নজরে দেখতে পেলাম চাঁদে একটা কালো রেখা দাগ দেখা যায়। মিশর আজহার ইউনিভার্সিটিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছিলেন, শোনো জগৎবাসী, 6 মাস রিসার্চ করে দেখলাম চাঁদে ওটা সাধারণ কোনো রেখা নয়, সাধারণ কোনো দাগ নয়। আল্লাহর কোরআন জানায়, ইকতারাবাতিস সাআতু ওয়ান শাক্কাল কামার। হে জগৎবাসী জানো না, আমার হাবিবে কিবরিয়া উঁচু জায়গায় দাঁড়িয়েছিল, বেঈমানদের চোখে আঙুল দিয়েছিল, দেখ দেখ, শাহাদত আঙুলে ইশারা করেছিল, চাঁদ দু টুকরো হয়েছিল, আবার নবীর ইশারায় চাঁদ জোড়া লাগে। আজও চাঁদে দাগ আছে, নবীর চরিত্রে কোনো দাগ নাই। জি হ্যাঁ মুসলমান বাবারা ভাইরা আমার, ও সোনার টুকরো বন্ধুরা আমার, এবার আপনাদের বক্তব্য শোনাই। আল্লাহ পাক বিশাল আসমান বানাইলেন, বিশাল জমিন বানাইলেন। এই জমিন থেকে আসমান 500 বছরের রাস্তার সমতুল্য। আসমানটা এত মোটা, 500 বছরের রাস্তার সমতুল্য। আসমান থেকে শূন্য স্থান 500 বছরের রাস্তার সমতুল্য। এত বিশাল আসমান, বিশাল জমিনটা বলেন তো বাপ বানিয়েছেন আল্লাহ কয়দিনে? ফি সিত্তাতি আইয়াম, কয়দিনে? 6 দিনে আল্লাহ পাক বানাইলেন। ও মুসলমান, এবার আপনাকে জিজ্ঞাসা করে, মায়ের পেটের বাচ্চা এক হাতের মতো লম্বা, 3 কেজির মতো ওজন, এই মায়ের পেটের বাচ্চার আকৃতি আর গঠন দিয়েছেন বলেন তো কয়দিনে? বিশাল আসমান জমিনটা আল্লাহ বানাইছেন 6 দিনে। আর আল্লাহ পাক বলে, বান্দা এক হাতের মতো লম্বা, 3 কেজির মতো ওজন, মায়ের পেটের বাচ্চার আকৃতি দিয়েছি আমি আল্লাহ, সময় নিয়েছি 6 মাসের মতো। ও মালিক, এত বিশাল আসমানটা বানাইলে, এত বিশাল জমিনটা বানাইলে, মাত্র 6 দিন সময় নিলে, আর মায়ের পেটের বাচ্চাকে গঠন দিতে 6 মাসের মতো কেন সময় নিলে? এক কথার জবাব হলো, আল্লাহ বলে আমার বান্দা বড় ভালোবাসার, তাই তো যত্ন করে বানাইছে, আমি আদর করে বানাইছে, আমি সোহাগ দিয়ে বানাইছে, তাই তো আমি বড় সময় নিয়েছি। আমার বান্দা বড় সুন্দর। আমি আল্লাহ আসমান বানাইছি, আসমানকে সুন্দর বলি নাই, জমিনকে বানাইছি, জমিনকে সুন্দর বলি নাই, সুন্দর বন আছে, আমি আল্লাহ সুন্দর বলি নাই, কত দরিয়া সাগর আছে, আমি আল্লাহ সুন্দর বলি নাই, রং বেরঙের পাখি আছে, আমি আল্লাহ সুন্দর বলি নাই। আমি আল্লাহ বলেছি আমার বান্দা বড় সুন্দর। হ্যাঁ, চারবার শপথ খেয়ে বলছেন আমার বান্দা বড় সুন্দর। কয়বার? والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين। والتين, তিন নামক জায়গার শপথ খায়, ওয়াজাইতুন, জাইতুন ফলের শপথ খায়, ওয়া তুর সিনিন, সিনা পর্বতের শপথ খায়, ওয়া হাযাল বালাদিল আমিন, মক্কা নগরীর শপথ খায়। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। চারবার শপথ খেয়ে বললাম, আমার মনুষ্য জাতি বড় সুন্দর। তবে হ্যাঁ, এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, কিছুদিন আগে হুগলি ডিস্ট্রিক্টের এক ভাই আমাকে ফোন দিল, হুজুর আমার ছেলেটার জন্য দোয়া করেন। বাপ কি হয়েছে? বলে ছেলেটাকে কলকাতায় পিজিতে ভর্তি করলাম, কথা বন্ধ হয়ে গেছে, ডক্টর বলে ব্রেন হ্যাং করেছে, হিস্টিরিয়া হয়ে গেছে। কারণটা কি, কি কারণে হলো? বাপ বলে আমার অবহেলার কারণে হয়েছে। রাত দিন সকাল সন্ধ্যা ছেলে আমার মোবাইলে খোঁচা মারে, নাবালক ছেলেটা হঠাৎ করে কথা বন্ধ হয়ে গেছে। হুজুর দোয়া করেন, আর ছেলেটা আব্বা বলে ডাকতে পারে না, আর ছেলেটা মা বলে ডাকতে পারে না, আমার বড় কষ্ট হয়। আল্লাহ বলে বান্দা, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজান নাবতালি ফাজআলনাহু সামিআম বাসীরা। তোমাকে এক ফোঁটা নাপাক পানি থেকে বানাইলাম, ওই পানিটার নাম হলো নুতফা। আমি আল্লাহ পাক তোমাকে পানি থেকে রক্ত বানিয়েছিলাম, তারপরে মাংস বানিয়েছিলাম, তারপরে হাড়ের খাঁচা বানিয়েছিলাম, চামড়ার পোশাক পরিয়ে দিয়েছিলাম, 340 রুহটা দান করেছিলাম। আমি আল্লাহ তোমাকে আকৃতি দিলাম, তারপরে আমি আল্লাহ তোমাকে শ্রবণ শক্তি দিলাম, তারপরে আমি আল্লাহ তোমাকে দর্শন শক্তি দিলাম, তারপরে মেধা শক্তি দিলাম, তারপরে ত্বক শক্তি দিলাম, তারপরে বাক শক্তি দিলাম, তারপরে ঘ্রাণ শক্তি দিলাম। আমি আল্লাহ বড় নিয়ামত দিয়ে বানাইলাম, বড় আদর করে বানাইলাম, তোর মতো করে কাউকে বানাই নাই। এ দুনিয়ার মানুষেরা, একটা বাপ ছেলেকে কি দেয়? দুটো জামা কাপড় আর দুমুঠো খাবার দেয়। ছেলে যখন বাপকে বাপ বলে ডাকে না, বাপের বড় কষ্ট হয়, মায়ের বড় কষ্ট হয়। আল্লাহ বলে আমার বান্দাকে বড় নিয়ামত দিয়ে বানাইলাম, বড় আদর করে বানাইলাম। আমার বান্দা যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয় না, আমি আল্লাহর বড় কষ্ট হয়। তবে হ্যাঁ, বড় সুন্দর করে বানাইছি আমার বান্দাকে। মুসলমান, তবে আমার বান্দা বড় দুর্বল। সবার চাইতে দুর্বল হলো মানুষ, বাঘ ভাল্লুকের চাইতে দুর্বল, পশু পক্ষীর চাইতে দুর্বল, হ্যাঁ সামান্য একটা মশার চাইতেও দুর্বল। কথা বলেন না কেন? মশার ভয়ে বেটা মশারি টাঙাই, দুটো মশা যদি ভরে দেয়া হয় রাতের ঘুম হারাম। ঠিক কিনা বলেন? আচ্ছা বলেন তো বাপ, আল্লাহ মশা কেন বানাইলেন?
ভালোর জন্য না মন্দের জন্য? আল্লাহ বলে, বান্দা মশা বানাইছি গাদ্দারদের জন্য, মশা বানাইছিলাম গাদ্দারের জন্য। একটা গাদ্দার ছিল, গাদ্দার আল্লাহকে বুড়ো আঙ্গুল দেখিয়েছিল, আল্লাহ মানবে না। আবার বলেছিল, জগৎবাসী দেখ আল্লাহকে খুন করব। বড় একটা তীর ধনুক নিয়েছিল, আকাশের দিকে তীর ছুড়েছিল, উড়ন্ত পাখির গায়ে লেগেছিল, রক্ত মাখা তীর ফিরে এলো। বাদশাহ নমরুদ গাদ্দার ছিল, গাদ্দার। ওই নমরুদ বলেছিল, দেখ দেখ আল্লাহকে মার্ডার করে দিলাম। আসমানের ফেরেশতারা বলেছিল, আল্লাহ গাদ্দারটাকে জব্দ করার জন্য যাব নাকি? আল্লাহ বলেছিল, ফেরেশতারা না না, তোদেরকে যাওয়া লাগবে না, পৃথিবীর কোনো পালোয়ান লাগবে না, এক পা খোঁড়া প্রতিবন্ধী মশা ভালো হয়ে দাঁড়াতে পারে না। ওই মশা বলেছিল, আল্লাহ তোমার গাদ্দারকে শায়েস্তা করতে আমি মশাই যথেষ্ট, অনুমতি দাও। একটা প্রতিবন্ধী মশা হাজির হয়ে গেল, নমরুদের কান দিয়ে ঢুকে গেল, মাঝে মধ্যে কামড় দেয়, যন্ত্রণা শুরু হয়, বাড়ি মারে হয় না, জুতার বাড়ি মার, কাঠের খড়মের বাড়ি মার, একজনা বাড়ি মারে হয় না, দুইজন বাড়ি মার, যত জোরে বাড়ি মারতে পারবে তত বেশি বেতন দেয়া হবে। এমন বাড়ি মারে মাথা ফেটে গেল। নমরুদ কেল্লা ফতে, নাক দিয়ে মশা ফুরুত করে বার হয়ে গেল। মশা বলেছিল, জালিম গাদ্দারের জন্য ফেরেশতা লাগবে না, পালোয়ান লাগবে না, আমি সামান্য মশাই যথেষ্ট। কিছু কিছু গাদ্দার আছে তোমার আমার মহল্লায়, কিছু কিছু গাদ্দার আছে, বলে আমাদের নামাজ পড়ার দরকার নাই, তোরা রোজা রাখ, তোদের পুণ্যের বড় অভাব, তোরা রাখ। কিছু কিছু গাদ্দার আছে, ওরা বলে আমাদের নামাজ এখন মনে মনে হয়, নামাজ পড়া লাগে না। এ বাপ সোনার টুকরো বন্ধুরা আমার, সবচেয়ে দুর্বল হলো মানুষ। তবে আল্লাহ পাক কোনো কিছু সৃষ্টিকে অনর্থক বানাই নাই। এই যে শুকর, যার চামড়া হারাম, যার মাংস হারাম, যার রক্ত হারাম, যার লোমটা হারাম, আল্লাহ বানিয়েছেন ভালোর জন্য না মন্দের? কথা।